চলুন জেনে নেই 2025-এ পড়া আমার পছন্দের ৫টা বই সম্পর্কে। সাহেব বিবি গোলাম লিখেছে বিমল মিত্র। তো ভূতনাথ একটা অজপাড়া গাঁয়ের ছেলে যার কলকাতা দর্শনের তীব্র ইচ্ছা। তো জীবনে একটা পর্যায়ে তার কলকাতা দর্শনের সুযোগ এসে যায় এবং তারপরে কলকাতায় এসে তার জীবনে কি কি অভিজ্ঞতাগুলো হয় সেটা নিয়ে বইটা লেখা। আমরা হেঁটেছি যারা লিখেছে ইমতিয়াজ শামীম। এই বইটা হলো যুদ্ধ পরবর্তী সময়কার বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের একটা দলিল। সেই সময়কার বাংলার রাজনীতি কেমন ছিল এবং যুদ্ধ পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সহ বিশৃঙ্খলা কেমন হয়েছিল তার একটা জলজান্ত দলিল হিসেবে বইটাকে অবশ্যই উল্লেখ করা যায়। কারণ একটা পরিবারকে কেন্দ্র করে ইমতিয়াজ শামীম যে খেলটা বইটাতে দেখিয়ে দিয়েছেন, যেটা পড়ার পরে ইমতিয়াজ শামীম আমার প্রথম বইটার মাধ্যমে প্রিয় লেখক হয়ে ওঠেন সমসাময়িক লেখকদের মধ্যে। তো এটা হচ্ছে মাস্ট রেকমেন্ডেড একটা বই। সোফির জগৎ ইয়োস্তাইন গোর্ডার, যেটা বাংলা অনুবাদ করেছে জে.এইচ. হাবিব। তো এই বইটা হলো পাশ্চাত্যের দর্শনের ইতিহাস নির্ভর এক অনন্য প্রভাব সঞ্চারী উপন্যাস, যেখানে 14-15 বছর বয়সী একজন কিশোরী সোফি, যার দর্শনের শিক্ষকের কাছ থেকে অদৃশ্যভাবে অনেকগুলো চিঠি পায়, তার দর্শনের শিক্ষকটাও ছিল অদৃশ্য। তো এরকম অদ্ভুত একজন অদৃশ্য ফিলোসোফারের কাছে থেকে সোফি বিভিন্ন ফিলোসফি লিসন পেতে থাকে এবং সেগুলোর মাধ্যমে ইয়োস্তাইন গোর্ডার এক অসাধারণ ফিলোসফি খেলা দেখিয়েছেন সোফির জগৎ বইটাতে। তো এই বইটা হলো পাশ্চাত্য দর্শনের ইতিহাস এবং সেই সাথে দর্শনের বেসিক জানার জন্য অসাধারণ একটা বই। নিশিপদ্ম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো এই বইটা এমন একটা বই যেটা হ্যাপি এন্ডিং পড়ে আমি কেঁদেছিলাম। তো বইটা পুষ্প এবং ভূতুকে নিয়ে লেখা। তো পুষ্প হলো এমন একজন নারী যার স্বামী তাকে পরিত্যক্ত করেছে এবং তার পাশাপাশি ভূতু হলো এমন একটা ছোট্ট ছেলে যার মা মারা গেছে। সৎ মায়ের কাছে অনাদরে বড় হতে থাকে এবং এরই মাঝখানে পুষ্পের সাথে তার পরিচয় হয়। তো পুষ্প সে হলো সমাজের এমন একজন স্তরের মানুষ যেখানে তাকে নিষিদ্ধ ব্যবসা করতে হয়, অর্থাৎ তাকে পতিতা হতে হয় জীবনের একটা পর্যায়ে। সমাজের অনেকগুলো চড়াই উতরাই পেরিয়ে সে এই পেশাটাকে নিজের পেশা হিসেবে বেছে নেয় বাধ্য হয়ে। তো সেই মুহূর্তে ভূতুর সাথে তার পরিচয় হয় এবং এর মাধ্যমে একটা অসাধারণ মাতৃত্বের গল্প এখানে ফুটে ওঠে। আজকের সর্বশেষ বইটা হলো ফুলের গন্ধে ঘুম আসে না, লিখেছে হুমায়ুন আজাদ। তো এই বইটা হলো তার আত্মজৈবনিক একটা উপন্যাস, যেখানে তিনি তার ছোটবেলার অনেকগুলো গল্প খুবই সুন্দরভাবে লিখেছেন এবং বইটার অনেকগুলো ইলাস্ট্রেশনও রয়েছে। এটা বলা যেতে পারে একটা গ্রাফিক স্টোরি বুক। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে ছবি দেখতে দেখতে বইটা খুবই সুন্দরভাবে এনজয় করতে পারবেন এবং গল্পের বর্ণনা পড়তে পড়তে আপনারা একেবারে গ্রামীণ জীবনে হারিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে বইটাও আমার মনের অনেক বড় একটা অংশ জুড়ে জায়গা করে নিয়েছে। তো এই পাঁচটা বইয়ের মাঝে আপনার কোন বইটা পড়া হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কেমন লেগেছে সে সম্পর্কে বিস্তারিত বলবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি এবং ভিডিও শেষ করার আগে বরাবরের মতোই বলে যাই, Bookish Tales by পল্লবের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে সেটা ফলো অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, ধন্যবাদ সবাইকে।